হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আবার আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আজ হচ্ছে দেখো আমি সকালে জলখাবার করছি, আজ হচ্ছে রুটি করছি। তো সকালে জলখাবার আজকে রুটিই খাবো। আর এখানে দেখো আটা মাখা আছে, আর এখানে করে নিয়েছি দেখো ঘুগনি। তো আজকে সকালে হচ্ছে ঘুগনি দিয়ে রুটি খাবো। এই যে মটরের ঘুগনি করেছি, এই ঘুগনি দিয়েই আজকে রুটি খাবো। তারপরে বন্ধুরা দেখো রুটি টুটি খেয়ে দুপুরের রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়েছি কোথায় বলো তো? এই দেখো আজকে চলে এসেছি বাথরুমের কিছু জিনিস কিনতে। তো দেখতেই তো পারছো, বুঝতেই পারছো কি কি কিনবো। তো দেখো কোমরটা এগুলো দেখছি, তো প্রথমে সব দেখছি, তো আমার না পছন্দ হচ্ছিল না, তো সেই জন্য অনেক অনেক রকমেরই দেখছি। আর এখানে একটা কুকুর ডগি ছিল, সেই তখন থেকে আমাদেরকে দেখে ভুগেই যাচ্ছে। আর ডগিটা কিন্তু বিশাল বড়, বিশাল বড়, আর ওকে খাঁচার মধ্যে আটকে রেখেছে। তারপরে শেষমেশে আমার এই কমোডটাই পছন্দ হয়েছে, তো এটা বেশ ভালোই লাগলো, তো এটাই নিয়ে নিয়েছি। আর এখানে বেসিং দেখো অনেক ধরনেরই বেসিং আছে, তো সবগুলোই একটু একটু করে দেখছি আর কোনটার কীরকম দাম জিজ্ঞাসা করছি। তো দেখো এই বেসিংটাও বেশ ভালোই লাগছে। তো কোনটা নিয়েছি অবশ্যই তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে। তো প্রায় মানে মোটামুটি অনেকই পছন্দ হয়েছিল, তো পছন্দ হলেই তো সব কিছু মানে নেওয়া যায় না, এক এক একটাই নিতে হবে। আর আজকের ওয়েদারটা দেখছো বন্ধুরা, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়েছে, এত গরম আর মানে বলারই কথা না, খুব গরম পড়ে গেছে। তো আমি আর হাজবেন্ড চলে এসেছি তোমার কলের কিছু জিনিস কিনতে। আর এখানে টাইলসগুলো দেখে না বেশ ভালোই লাগছে। আর এখানে দেখো একটা হ্যান্ড শাওয়ার দেখলাম। আর এই যে এখানে সব কলের জিনিসপত্র আছে। তো দুজনে মিলে বেরিয়ে পড়েছি, সব জিনিসগুলো টুকটাক করে কিনতে হবে, যেহেতু নিচের ঘরগুলো না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি বলতে ভালোই কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু কলের কাজগুলো করলেই আর লাইটের কাজ করলেই একদম কমপ্লিট হয়ে যাবে। তো সবগুলো দেখা হয়ে গেছে, এখন দোকানদার বিল বানাচ্ছে। আমি তো ভাবলাম চলো এবার একটু তোমাদের সামনে আসা যাক, সেই থেকে তো তখন থেকে জিনিসগুলো দেখে যাচ্ছি, দেখিয়ে যাচ্ছে, তোমাদের তো সামনেই আসছি না। আর কি কিনলাম না কিনলাম সেগুলো না বাড়িতে গিয়ে তোমাদেরকে আবার সব দেখাবো, ঠিক আছে? আর আমার পিছনে যে জিনিসগুলো আছে তোমাদের কোনটা ভালো লাগছে। তো দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আর মানে এই যে এগুলো না আমরা নিয়ে আসতে পারিনি, কারণ ছোটোখাটো যেগুলো জিনিস ওগুলো জিনিস আমি নিয়ে চলে এসেছিলাম। আর এই যে দেখো এই বেসিংটা এনেছি, আর বেসিংটার কালারটা দেখো খুব সুন্দর কালার, হোয়াইট কালারের নিলাম না, হোয়াইট কালারের না পরিষ্কার করতে অনেকটাই কষ্ট হয়ে যায়, তো এই কালারটাই নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে কিন্তু বলো যে কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে দেখো, আর আমার না বেশ ভালোই লাগলো, কালারটাও বেশ ভালো লাগলো। আর এই যে পটিটা, পটিটা একদম প্যাক করা আছে। আর এখানে দেখো কিছু পাইপ এনেছি, তো এই পাইপগুলো লাগবে। আর এখানে দেখো কাঠের দরজাগুলো রাখা হয়েছে, তো দরজাগুলো দিয়ে তোমার উপরে কাজ হবে যে, তো দরজাগুলো এসেছে, আগের ব্লগে তো তোমাদেরকে দেখিয়েছি। তো এখানে পাইপগুলোই রেখে দেওয়া হলো। তো চলো এবার একটু উপরে গিয়ে দেখি মিস্ত্রিরা কি কি করছে। তো উপরে চলে এসেছি, দেখো এখানে মিস্ত্রিরা কিন্তু গাঁথনির কাজ শুরু করে দিয়েছে। এটা হচ্ছে দোতলার গাঁথনির। আর আমি যেগুলো কলের জিনিসগুলো সব এনেছি বাথরুমের, ওগুলো হচ্ছে নিচতলার। নিচতলাটা প্রায় আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে দোতলার কাজ শুরু করে দিয়েছে। কারণ নিচতলাতে আমরা এখন যেহেতু ভাড়া বাড়িতে আছি, নিচতলাটা কমপ্লিট করে নিচতলাতে এসে ঢুকবো, তারপরে দোতলাতে উঠে যাব। যখন দোতলাটা কমপ্লিট হবে তখন দোতলাতে চলে আসবো। আর এই ইটের গাঁথনিগুলো দেখতে না আমার খুব ভালো লাগে। আর বাড়িতে গিয়ে কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো আজকে আমি কি কি জিনিস কিনেছি বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel.
Good evening না, গুড নাইট।
তাহলে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও ভালোই আছি মোটামুটি। একদম টাইম পাইনি আজকে, একদম মানে কি বলবো। এখন নিয়ে আসলাম বাজার করে, কালকে মঙ্গলচণ্ডী পুজো আছে, সেই জন্য ফল টল সব কিনে নিয়ে আসলাম।
এই দেখো, এই
লাগলো না?
না, এই দেখো,
আর দুপুরবেলা যে দেখো কলগুলো কিনতে গিয়েছিলাম, তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি কিনে নিয়ে এসেছি। ওরা অত ঘুরাস না, এখনই নষ্ট করে দিবি নাকি সব জিনিস তুই?
না না, কেন নষ্ট করবো?
তো প্রচণ্ড গরম লেগে গেছে, প্রচণ্ড গরম, মানে কি বলবো, এত গরম লাগছে। ওগুলা ভেঙে যদি একটা গেল তো জিনিসটাই বেকার হয়ে যাবে।
সব জিনিস বার করি।
এখনই বের করো না, দাঁড়াও। তো চলো কি কি এনেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই কি কি এনেছি।
দেখাবো না, এটা দেখাবো না।
তো চলো তোমাদের দেখাই। দেখো এটা হচ্ছে, দাঁড়া না, এটা হচ্ছে শাওয়ার, এই যে
এই এগুলো বার করি, এগুলো বার করি।
এটা হচ্ছে শাওয়ার করো। এটা হচ্ছে, বাবা ভারীও আছে কিন্তু। এটা হচ্ছে তোমার কল, একটা রান্নাঘরের বেসিংয়ের আর একটা এমনি এমনি বেসিংয়ের একটা, আর এটা কি ওদের মেশিন, আর এটা হচ্ছে টয়লেটের, এটা টয়লেটের।
রান্নাঘরে একটা বেসিং এর, একটা বাথরুম,
আর বের করো, আর এগুলো যে পাইপগুলো, আর এটা সাবান রাখা, সাবান রাখা স্ট্যান্ড, এটা কই দেখাও, বের করো।
আর একটা আছে কল। দাঁড়াও বার কর।
এই যে
এই যে আর একটা কল, এটা বুঝি কিসের হবে, স্নানের বাথরুমের হবে এটা। দেখতে ভালো লাগছে না স্টিলের না জিনিসগুলো দেখতে খুব সুন্দর লাগছে।
এটা আমার এটা আমার দেখতে ভালো লাগতেছে জানো, এটা আমার দেখতে ভালো লাগতেছে খুব বেশি, খুব বেশি আমার এটা দেখতে ভালো লাগছে।
হুম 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 হ্যাঁ ঠিক আছে। তো এগুলো সব নিয়ে এসেছি, এগুলো কিন্তু এলোমেলো করো না। এর মধ্যেও কি কি আছে, এই যেটার মধ্যে এই যেগুলো কি কি আছে এগুলো তো জানি না কি কি আছে এগুলো, মানে দেখো কল লাগানোরই এগুলো দেখো, এই দেখো সব স্টিলের, ভাঙবে ভাঙবে।
না এটা কেন হবে? এটা ছোট কলের হবে, বড় কলেরও আছে।
হ্যাঁ হুম এগুলোই আজকে। আর এই যে একটা, আরে বাবা, একটা এই যে স্ট্যান্ড নিয়ে এসেছি, এই যে একটা স্ট্যান্ড একটা।
স্টাডি কলের এটা
তো আজকে এগুলোই নিয়ে এসেছি দুপুরবেলা মার্কেটে গিয়ে। আর মাম্মাম তো এগুলো দেখে তো প্রচন্ড খুশি। আর এই যেটা
খুলে দেখো, চলো আমি দেখাচ্ছি কোথাও আছে, এদিক দিয়ে ছিল।
কোথায় রে খুলবে, দাঁড়াও। আর এই যেটা দেখো হ্যান্ড শাওয়ার, এটাকে এখন সেট করতে হবে।
হ্যান্ড সাবার মানে
এই যে এটা হ্যান্ড শাওয়ার,
মানে হ্যান্ড সাবার মানে হ্যান্ড সাবার মানে বলো না।
দাঁড়াও। আচ্ছা বলছি কি, এই যে এগুলোকে সব সেট করবে পরে, বের করিস না বের করিস না। দেখতে ভালোই লাগছে না আমার।
আমি এটা একটু বার করি। এটা কি?
এখন সন্ধ্যাবেলা মাম্মা আমার আমি পার্কে বলছি, তোমার ছাদে এসেছে।
ছাদে।
আর দেখো ছাদে থেকে না সত্যি এই জিনিসটা দেখতে আমার যে এত ভালো লাগে, দেখো কি ভালো লাগছে দেখতে। এই যে নিচটা, হুম, ওই যে পার্কের লাইট জ্বলছে,
আর জানো এখান থেকে না পার্কও দেখা যাবে। হ্যাঁ ওই যে ওই যে ওই যে পার্কের লাইট,
ওই যে ওই যে পার্কের লাইট জ্বলছে। দেখো ওই যে একটা লাল বাতিটা জ্বলছে, কিন্তু ক্যামেরাতে ওটা লাল দেখাচ্ছে না। ওই যে ওই যে দেখতে পাচ্ছ কি ভালো লাগছে দেখতে, ওই যে নদীটা।
ওখানে নদীও আছে, ওই যে নদীটা, আর ওই যে লাইট জ্বলতেছে।
হুম, ওই নদীটা এখন বোঝা যাচ্ছে না। কি ভালো লাগছে ছাদে আসলে সত্যি টাইম কাটাতে যে কি ভালো লাগে, আমি আর কি বলবো। আর এই যে চাঁদ মামা,
ওটা আমার, ও আমার পিছা করতেছে।
কে চাঁদ মামা দেখতে পেয়েছো চাঁদ মামাকে?
হ্যাঁ।
এই যে চাঁদ মামা।